ঢাকা শহরের প্রথম মসজিদ কোনটি?
বিনোদ দেবীর মসজিদ।
আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন?
কলম।
পবিত্র কুরআন এ পর্যন্ত মোট কতটি ভাষায় অনুবাদ করা হয়েছে?
একশো বিশটি ভাষায়।
কে সর্বপ্রথম বাংলা সালের প্রচলন শুরু করে?
মুঘল সম্রাট আকবর।
ইংরাজি কত খ্রিস্টাব্দ থেকে বাংলা সাল গণনা হয়?
পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ।
বাংলা নববর্ষকে সর্বপ্রথম কি নামে অভিহিত করা হয়?
ফসলি সন।
মৌমাছির চোখের সংখ্যা কয়টি?
পাঁচটি।
কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়?
ডলফিন।
মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি?
শিম্পাঞ্জি।
বিশ্বের কোন দেশে সিঙ্গেল বা অবিবাহিত থাকলে শাস্তি দেওয়া হয়?
ডেনমার্ক।
ঢাকা শহরের প্রথম মসজিদ কোনটি?
বিনোদ দেবীর মসজিদ।
আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন?
কলম।
পবিত্র কুরআন এ পর্যন্ত মোট কতটি ভাষায় অনুবাদ করা হয়েছে?
একশো বিশটি ভাষায়।
কোন প্রাণী ঘুমালেই মারা যায়?
পিঁপড়া।
কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুরের উপদ্রব কম হয়?
পুদিনা গাছ।
কোন ফলের বীজ খেলে মৃত্যু হতে পারে?
আপেলের বীজ।
কোন প্রাণীর প্রায় চোদ্দ হাজারটি দাঁত আছে?
শামুক।
বিসমিল্লাহ এর বাংলা অর্থ কি?
মহান আল্লাহর নামে শুরু করছি।
মাশাআল্লাহ এর বাংলা অর্থ কি?
মহান আল্লাহ যেভাবে চেয়েছেন।
সুবহানাল্লাহ এর বাংলা অর্থ কি?
আল্লাহ পবিত্র ও সুমহান।
ইনশাআল্লাহ এর বাংলা অর্থ কি?
যদি আল্লাহর ইচ্ছা হয়।